আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে আলম মিয়া, ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলে আসছি পাড়াগ্রাম হাটে। তো এখানে প্রতি শনিবার হাট বসে, গরু প্রচুর পরিমাণে বিক্রি হয়। আর আপনার সব সবসময় সাবধানে একটা কথা মনে রাখবেন যে এই হাটে প্রচুর পরিমাণে দালাল থাকে, তো ওনাদের কাছ থেকে সাবধান। তো আমরা গতবার গরু কিনে ঠকছি, এই দালালের খপ্পরে পড়ে গেছিলাম, নব্বই হাজার টাকা গরু নিরানব্বই হাজার টাকা নেওয়া লাগছিল। তো এখন বৃষ্টি হচ্ছে, তো দেখেন প্রচণ্ড পরিমাণে গরু, মানে আমরা এক সাইডে আছি, আপনার ওই দেখেন ক্যামেরা যত দূর পর্যন্ত যায় অত দূর পর্যন্তই হাট। তো আমরা দেখতেছি, আমরা শুরু করছি, আপনার সাথে থাকুন। এই দেখেন গরু, গরু আর গরু। এই যে দেখেন বিভিন্ন জাতের বিভিন্ন কালার, যে অস্ট্রেলিয়ান গরু বাছুর সহ আছে। এই দেখেন বিগ সাইজের অস্ট্রেলিয়ান গরু, এই দেখেন অস্ট্রেলিয়ান গাভী গরু এগুলি। এই দেখেন বিশাল সাইজের ছাগল পাঠা আর কি এটা। এই দেখেন এখানে শুধু ছাগল আর ছাগল, এই দেখতে পাচ্ছেন। এই যে এটা পাঠা। এই দেখেন ছাগল আর ছাগল। এই ছোট ছোট ছাগলের বাচ্চা নিতে পারেন এখান থেকে। এই দেখেন অনেক ছাগল এগুলি এখন বেড়াইতেছে। ওই দেখেন পাশে আছে ভেড়া, ওই যে ভেড়া দেখেন। এই দেখেন বিগ সাইজের এক গরু দেখতে পাচ্ছেন। যারা বিয়ে বাড়ির অনুষ্ঠানের জন্য গরু কিনতে চান তারাও এখানে আসতে পারেন। ভাই এটা কি বিক্রি করতে আছেন না? কত নিছে ভাই?
সত্তর।
সত্তর হাজার টাকা এই যে গরুটা কিনলো। এই যে দেখেন এখানে এটাকে হাসিল করবে। তো আমরা গতবার যখন আসছি তখন দেখছি যে মানে কোনো খালি নাই, এত পরিমাণে গরু উঠছে। তো বৃষ্টি হইতেছে, আপনারা জানেন যে দেশের মানে আবহাওয়া এখন বর্তমান খারাপ, তো বৃষ্টির কারণে হয়তো গরু কিছু কম হচ্ছে, তো অতটা না। দেখেন অনেক গরু উঠছে। এই দেখেন আরো এদিকে আরো অনেক গরু আছে। এই দেখেন পাউডার নিচ দিকে মাথার উপর দিকে এটা দিয়ে আর কি বোঝানো হয় যে গরুটা অনেক বড়। তো সিস্টেম এরকমই দেখেন সব গরু এইভাবে রাখছে, উঁচা নিচা আচা নিচ দিকে। পছন্দ হয়নি? প্রচুর পরিমাণে গরু।
পায়ের গিটা কি ছোট নি নাকি? গিটা ছোট, একটু খাটো জাতের মনে হয়। এই দেখেন অনেক সুন্দর একটা গরু, এমন ভাবে টানা দিয়ে রাখে যেন গরু একটুখানি বিশাল বড় দেখা যায়। দেখি দাম জিজ্ঞাসা, দাম জিজ্ঞাবেন তো দেখতাছি আমরা গরু এই দুইটা দেখতাছি কালো, দেখি কত চায়। জোড়া কত? খাইছে দুই লাখ পাঁচ হাজার টাকা চাইতেছে, তাহলে তো বেচাই হয়েছে। তো কালো যে জোড়াটা দেখছিলাম দুই লক্ষ পাঁচ হাজার টাকা চাইছে, আমরা এক লক্ষ দশ বলছি। বলতেছে দেখতে থাকে না, দেখি আমরা আরো দেখি। হাটে মাত্র আসছি, দেখেন বিভিন্ন জাতের এই যেটা বাংলা গরু দেখেন, আসলে আপনারা পছন্দ করে নিতে পারবেন এইখান থেকে, কম আর বেশি করে। এই দেখেন বাছুর আর বাছুর। এদিকে আর কি শুরুতে যেখান থেকে আমি ভিডিও করছি ওই দিকে গেলে আর কি আপনার গৃহস্থ বেশি, আর এদিকে একটু ব্যবসায়ীরা বেশি। এই আর কি ব্যবসায়ীদের গরু এগুলি সব তারা এই যে সাজায় রাখে এইভাবে। তো Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হ্যাঁ আগে যাই দেবেন, আগে যাইলেন এই বেশি। তো আপনার এই শুরুতে ঢুকলে এইদিকে দামরি বাছুর পাওয়া যায়। হাটের শুরুতে ঢুকলে এই যে দেখতে পাচ্ছেন দামরি বাছুর, এই সব দামরি মানে মেয়ে বাছুর, এই দেখতে পাচ্ছেন। এই দিল দামরি বাছুর আছে। বিশাল সাইজের একটা গরু, বিশাল সাইজ, আমার থেকেও বড়, এত বড় গরু দেখছেন। যে গাই গরুর সাইডে আমরা আবার চলে আসছি। গাই গরু, গাই গরু আর গাই, বিশাল সাইজের গাই গরু দেখেন। দেখেন গাই আর গাই, এইদিকে গায়ের সাথেই আবার ছাগল আছে। তো সুন্দর বট গাছ বুনছে যেন ছায়া হয় বট গাছে। দেখেন ছাগল, ছাগলের হাটে আবার চলে আসলাম। দেখেন ছাগল, বিভিন্ন জাতের ছাগল আছে। ছাগল, এই যে ভেড়া, এটা জানি কি কয় ভাই? গারল, গারল, গারল। এই যে দেখেন ছাগল, এই যে ভেড়া, এই যে দেখেন ভেড়ির বাচ্চা আছে এখানে। দেখেন ছোট ছোট বাচ্চাও পাইবেন। এই যে দেখেন তো একটা জিনিস যেটা আপনাদের সবসময় বলি, এখানে আসলে দালাল হতে সাবধান। তো আপনাদেরকে এই গরুটা দেখাইছি, বিশাল সাইজের দানব আকারের এই যে গরুটা
এই গরুটার দাম এক লক্ষ সরি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাইছে এই গরুটা, দানব আকৃতির গরুটা।
সময় বেচা হয়ে যাবে। বিশাল সাইজের গরু, আনুমানিক এটা পাঁচ ছয় লাখ টাকা দাম হইতে, চার পাঁচ লাখ টাকা হইতে পারে দাম। বিশাল বড়। হ্যাঁ হ্যাঁ, পাঁচ ছয় পাঁচ লাখের কম হবে এটা নাকি? কত দিতে ভাই? এই দেখেন এটাও বিশাল বড় গরু, দেখতেই পাচ্ছেন। তো আমরা শুধু দেখতেছি, হাট ঘুরতেছি। হ্যাঁ, এইটা তো ওইটার কাছে কিছু না, এটা তো ছোট গরু, ওটা তো বিশাল বড় গরু। ভাই এটার দাম কত চাইতেছেন? চারশো বিশ, মানে চার লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। তো আপনারা বিয়ের অনুষ্ঠানের জন্য নিতে পারেন এখান থেকে এসে গরু। এই দেখেন আরো একটা বিশাল সাইজের গরু আরো আছে, দেখেন বিশাল সাইজের গরু, এই যে এইগুলি দেখেন, এই দেখেন গরু আর গরু। এই যে দেখেন, এগুলো লাখ টাকার উপরে গরু। হাটের পশ্চিম দক্ষিণ কোনায় আসছি সেকারুটি খাইতে, একদম এই দেখেন এই পাশে আপনার নদী দেখতে পাচ্ছেন। আমরা এখন সেকারুটি খামু, অবস্থা হইলো যে এরকম। এই দেখেন বিগ সাইজের আর একটা গরু, বিশাল সাইজ, দেখেন ক্যামেরায় ধরে না। ভাই কয়শো এটা? সাড়ে পাঁচশো। সাড়ে পাঁচশো মানে এটা আছে সাড়ে পাঁচ লক্ষ টাকা চাইতেছে। বিশাল সাইজের গরু দেখতে পাচ্ছেন। তো প্রতি শনিবার চলে আসবেন পাড়াগ্রাম হাটে। আমরা গরু দেখতেছি, দামে বনতেছে না, বাজেট কম তার জন্য। দেখেন অনেক গরু। এই দেখেন পালার জন্য এই গরুটা সুন্দর হইব। আমরা ষাট হাজার বলছিলাম, উনি আশি হাজার টাকা বলছে। এই গরুটা দাম চাইছে সাড়ে চার লক্ষ টাকা। মুরব্বী আর কি দাম জিজ্ঞাসা লেগেই করছে আর কি, জিজ্ঞাসা করলাম। ওইটাও একই দাম সম্ভবত সাড়ে চার লক্ষ টাকা। এখানে ভালো ভালো গরু আছে, আপনারা দেখে নিতে পারবেন। মাঝখানে করই গাছের নিচে এদিক দিয়ে আসলে আপনারা দেখতে পারবেন সব বড় বড় গরু, বিগ সাইজের গরু। এটা কত চাইছে ভাই? কত চাইছে এটা? দুইশো ষাট। দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাইছে, দুইশো ষাট টাকা। বিগ সাইজ।
সাইজের গরু। তো এই যে দেখেন আমরা এই গরু দুইটা কিনছি, এই যে দেখেন দেখতে পাচ্ছেন। তো হাসিল ভাড়া সব সম্পূর্ণ সহ আমাদের এক লক্ষ বিশ হাজার টাকার মতো যাইব। তো আপনাদের সবসময় একটা কথা বলি, পাড়াগ্রাম হাটের মধ্যে আসলে সাবধান। সাবধান কি জন্য বলতেছি, কারণ এখানে প্রচুর পরিমাণে দালাল আছে। যেমন ধরেন আমি এক লক্ষ সতেরো হাজার দিয়ে নিয়েছি, তো ওই লোকটার কথা ছিল সে আমার গাড়ি দিয়ে নিয়ে দিব কোনো একটা পিক আপ, তো উনি আর কি দামটা ভেঙে দিছে, তো এক লক্ষ ষোলো হাজার টাকা দিয়ে নিয়েছি। যাই হোক, তো আপনার কাছে দালাল এসে আপনাদের বলবে যে দেই এক লাখ দশ দেই, এক লাখ পাঁচ দেই, এরকম করতে তো ওরাই বাড়াইবা, আপনার বাড়ান লাগবে না। আপনি বলবেন না আসতে ভাই আর এর বেশি দেন, আরে ভাই রাখেন, দেয়নি আগে এটা দেন। তা আপনার এরকম করে খালি ঘুরাইবো। তো বলতে বলতে আপনি ওই দেখা গেছে এক লাখ টাকা যেটা কিনবেন ওইটা আপনি এক লাখ দশ হাজার টাকা ওরা ধরাই দিছে। তার জন্য বলি দালাল থেকে সাবধান। আর আপনারা অবশ্যই একা আসবেন না, লোক সাথে এক দুইজন নিয়ে আসবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলমিয়া ফেসবুক পেজের সাথে থাকবেন, Alam Mia Pigeon Loft আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।